তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। চতুর্থ পরিচ্ছেদ, আগে বিদ্যা না আগে ঈশ্বর? শ্রীরামকৃষ্ণ বঙ্কিমের প্রতি। কেউ কেউ মনে করে শাস্ত্র না পড়লে, বই না পড়লে ঈশ্বরকে পাওয়া যায় না। তারা মনে করে আগে জগতের বিষয়, জীবের বিষয় জানতে হয়, আগে সায়েন্স পড়তে হয়। সকলের হাস্য। তারা বলে ঈশ্বরের সৃষ্টি এসব না বুঝলে ঈশ্বরকে জানা যায় না। তুমি কি বলো, আগে সায়েন্স না আগে ঈশ্বর? বঙ্কিম, হ্যাঁ, আগে পাঁচটা জানতে হয় জগতের বিষয়, একটু এদিককার জ্ঞান না হলে ঈশ্বর জানবো কেমন করে? আগে পড়াশোনা করে জানতে হয়। শ্রীরামকৃষ্ণ, ওই তোমাদের এক, আগে ঈশ্বর তারপর সৃষ্টি। তাকে লাভ করলে দরকার হয়তো সবই জানতে পারবে। যদি যদু মল্লিকের সঙ্গে আলাপ করতে পারো জোশও করে, তাহলে যদি তোমার ইচ্ছা থাকে যদু মল্লিকের কখানা বাড়ি, কত কোম্পানির কাগজ, কখানা বাগান, এও জানতে পারবে। যদু মল্লিকই বলে দেবে। কিন্তু তার সঙ্গে যদি আলাপ না হয়, বাড়ি ঢুকতে গেলে দারোয়ানেরা যদি না ঢুকতে দেয়, তাহলে কখানা বাড়ি, কত কোম্পানির কাগজ, কখানা বাগান, এসব ঠিক খবর কেমন করে জানবে? তাকে জানলে সব জানা যায়, কিন্তু সামান্য বিষয় জানবার আকাঙ্ক্ষা থাকে না। বেদেও এ কথা আছে, যতক্ষণ না লোকটিকে দেখা যায় ততক্ষণ তার গুণের কথা কওয়া যায়। সে যেই সামনে আসে তখন ওসব কথা বন্ধ হয়ে যায়, লোকে তাকে নিয়েই মত্ত হয়, তার সঙ্গে আলাপ করে বিভোর হয়, তখন আর অন্য কথা থাকে না। আগে ঈশ্বর লাভ, তারপর সৃষ্টি বা অন্য কথা। বাল্মীকিকে রামমন্ত্র জপ করতে দেয়া হলো, কিন্তু তাকে বলা হলো মরা মরা জপ করো। ম মানে ঈশ্বর আর রা মানে জগৎ। আগে ঈশ্বর, তারপর জগৎ। একককে জানলে সব জানা যায়। একের পর যদি 50টা শূন্য থাকে অনেক হয়ে যায়। এককে পুছে ফেললে কিছুই থাকে না। এককে নিয়েই অনেক। এক আগে, তারপর অনেক আগে, তারপর অনেক। আগে ঈশ্বর, তারপর জীবজগৎ।
তোমার দরকার ঈশ্বরকে লাভ করা, তুমি অত জগৎ সৃষ্টি সায়েন্স ফাইন্স এসব করছো কেন? তোমার আম খাবার দরকার? বাগানে কত শো আম গাছ, কত হাজার ডাল, কত লক্ষ কোটি পাতা, এইসব খবরে তোমার কাজ কি? তুই আম খেতে এসেছিস, আম খেয়ে যা। এই সংসারে মানুষ এসেছে ভগবান লাভের জন্য, সেটি ভুলে নানা বিষয়ে মন দেওয়া ভালো নয়। আম খেতে এসেছিল, আম খেয়েই যা। বঙ্কিম, আম পাই কই? শ্রীরামকৃষ্ণ, তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, আন্তরিক হলে তিনি শুনবেনই শুনবেন। হয়তো এমন কোনো সৎসঙ্গ জুটিয়ে দিলেন যাতে সুবিধা হয়ে গেল। কেউ হয়তো বলে দেয় এমনি এমনি করো, তাহলে ঈশ্বরকে পাবে। বঙ্কিম, কে? গুরু? তিনি আপনি ভালো আম খেয়ে আমায় খারাপ আম দেন। হাস্য। শ্রীরামকৃষ্ণ, কেন গো? যার যা পেটে সয়। সকলে কি পলুয়া কালিয়া খেলে হজম করতে পারে? বাড়িতে মাছ এলে মা সব ছেলেকে পলুয়া কালিয়া করে দেন না। যে দুর্বল, যার পেটের অসুখ, তাকে মাছের ঝোল দেন। তা বলে কি মা ছেলেকে কম ভালোবাসেন? আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।